আপনারা Bag Express two point zero কাস্টমারদের জন্য খুবই একটা ভালো সুখবর যে আমরা অনেকগুলো ইম্পোর্টেড ব্যাগ নিয়ে আসছি, যেগুলো আপনারা এক্সপোর্টের ব্যাগের প্রাইসে পাবেন, ঠিক আছে? তো আপনারা কিন্তু বিভিন্ন ধরনের পেজ থেকে, লোকাল পেজ যেগুলো আমরা দেখি, অনেক বড় পেজ, অনেক বড় পেজ, এত এত অডিয়েন্স, সবাই যায় ওইখানে, আপনারা ঢুকেন ক্ষেতের মধ্যে কেন যায় ঢুকেন আল্লাহ পাক জানে। ওসব লোকাল প্রোডাক্টগুলো আপনারা কিনতেছেন বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা দিয়ে, খ্যাত মার্কা লোকাল প্রোডাক্ট, তারপরেও কিনতেছেন। ওরা তো যখন ছবিটা নেয় ভাইব্রেন্ট দেয়, ফিল্টার মারে, আরও অনেক কিছু দিয়ে তারপর ছবিটা তুলে দেখতে একটু ভালো লাগে। কিন্তু যখন আপনি যখন ব্যাগটা হাতে নেবেন না ওগুলা, আপনারা একদম পুরো লুকটাই খ্যাত বানায় দেবে। যাই হোক, ওগুলো নিয়ে কথা বলতে চাই না। আপনাদের জন্য এই সুখবরটা, সেটা হচ্ছে এই ইম্পোর্টেড ব্যাগ। দেখেন, দেখতে এটা জাতের ব্যাগ মনে হয়, জাইত্যা ব্যাগ যদি বলেন যে এগুলো জাইত্যা ব্যাগ, ঠিক আছে, দেখেই মনে হয় অ্যারোস্টোক্রেটিক ক্লাসের ব্যাগ, এগুলা ইউজ করে ক্লাসি মানুষরা। তাই আপনাদের জন্য একটা সুযোগ যে আমরা ঈদের সময় একটা অফার নিয়ে আসছি। এই ব্যাগগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আপনারা জানেন যে ব্যাগ এক্সপ্রেস টু পয়েন্ট জিরোতে আমরা পনেরোশো টাকার উপরে যদি কোনো ব্যাগের প্রাইস হয় সেগুলো আমরা দেই না, কারণ ওই পেজের অডিয়েন্সটাই কিন্তু এর থেকে বেশি অ্যাফোর্ড করতে পারে না, বা অ্যাফোর্ড করতে পারলেও তারা একটা ব্যাগের জন্য বারোশো, তেরোশো, সর্বোচ্চ পনেরোশোর উপরে দিতে চায় না। তো আপনারা কিন্তু ওই প্রাইসের মধ্যে আসলে এক্সপোর্টের ব্যাগই পাবেন, ইম্পোর্টের ব্যাগ তো পাবেন না। আর আপনারা কিন্তু দেখি যে অন্যান্য জায়গা থেকে লোকাল ব্যাগই কিনেন এক হাজার বারোশো টাকা দিয়ে। কেন ভাই, কেন? এই যে দেখেন কী নিয়ে আসছি, সুপার প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে এত সুন্দর, ফিনিশিং এত সুন্দর, ইউজ করতে পারবেন, ডিউরেবিলিটি পাবেন, খুবই সুন্দর, সাইজটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখাই দিচ্ছি। আসলে এই আজকে অনেকগুলো কথা বলতেছি যেগুলো আসলে অনেকদিন ধরে মনের মধ্যে ছিল। এই দেখেন এগারো ইঞ্চি লম্বায়, এবার পাচ্ছেন নয় ইঞ্চির মধ্যে, ঠিক আছে? বলতে পারি না কারণ আমরা আসলে লাইভ করি না, আমাদের ওই ধরনের ছ্যাঁচড়ামি করার অভ্যাসও নাই। যাই হোক, তোমরা এই ব্যাগগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু সবসময় অপরচুনিটি থাকে না, এগুলা আসলে মাস কোয়ান্টিটিতেও থাকে না। আমরা অনেক দেখা যায় যে যাচাই বাছাই করে কিছু প্রোডাক্ট পাই যেগুলো আসলে দেখা যায় যে আমাদের ওই স্টক শেষ হয়ে গেছে বা ক্লিয়ারেন্স সেল দিয়ে দিব, এই জন্য এগুলো কিন্তু কোয়ালিটিটা এখনও আমি আপনাদেরকে ডিটেলে দেখাবো। লাইভ লাইভ দেখে দেখে যাদের থেকে কিনেন ওরা কি আপনাদের কীভাবে দেখায়, এই দেখেন মেটালের কোয়ালিটি দেখেন, ব্যাগের ম্যাটেরিয়াল দেখেন, কারণ ওগুলো তো এত ক্লিয়ার করে ভিডিও করলে তো কেউ নিবে না, কারণ ওগুলো ক্লিয়ার করে ভিডিও করলে দেখতেই তো খ্যাত লাগবে, তো নিবে কেন? সেই জন্য ক্লিয়ার করে দেখে না। আমাদের ভিডিওগুলো দেখেন একেবারেই ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও, দেখতে এত সুন্দর ব্যাগগুলো। এই যে দেখেন, এই ব্যাগটা নিয়ে নেবেন, একজনই পাবেন। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা এই ব্যাগগুলো নিয়ে নেবেন। দাম দামাদামি করবেন না, একেবারে রিজনেবল করে দিয়েছি। ব্যাগগুলো শোরুমে তিন হাজার টাকা করে প্রাইস দেওয়া আছে, সর্বনিম্ন ডিসকাউন্ট দিলে আঠাশশো টাকার নিচে বিক্রি করবে না। তো ভেতরে চেম্বারটা দেখে দিচ্ছি, এটা কিন্তু তিন চেম্বারের ব্যাগ, দেখেন কত সুন্দর চেনগুলো দেখছেন, কেউ দিতে পারবে? মানে এক্সপোর্টের ব্যাগে, লোকাল ব্যাগে দিতে পারবে এগুলা?
এই যে দেখেন ডাস্ট ব্যাগ, এটার মধ্যে ব্র্যান্ডিং করা আছে। দিতে পারবেন এগুলো কেউ আপনাদেরকে এই প্রাইসে। অনলি ব্যাগ এক্সপ্রেস আপনাদের জন্য এরকম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্যাগ অনেক কষ্ট করে আমরা নিয়ে আসি, অনেক কষ্ট করে। কীভাবে যে আনতে হয় সেটা শুধু আমরাই জানি। আপনারা তো খালি ষোলোশো টাকা দিয়ে নিয়ে যাবেন, আর আনার জন্য কী করতে হয় সেটা আমরা জানি। এই দেখেন পুরোটা ফেব্রিকের মধ্যে ব্র্যান্ডিং দেখতেছেন। এগুলো পারবে আপনাদের লোকাল পেজ দিতে। এগুলো তো ইম্পোর্টেড ব্যাগ, আমাদের দেশেই তৈরি না, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে আনা হয়। এরপর এখানে একটা চেন পকেট, এখানে আবার আছে দেখেন ছোট যে চেনটা ভিতরটা, এখানেও কোয়ালিটি দেওয়া আছে। এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে। আর আপনাদের লোকাল পেজে কী করে এগুলো বানায় দেশে, এই যে এখানে এইসব ইয়ার জায়গায় ছোট্ট একটা প্লাস্টিকের চেন দেওয়া দেয়, আপনারাও কিনেন। আবার কেউ কেউ এসে ওই পেজ থেকে ছবিও দেন আমাদেরকে। জঘন্য একটা জিনিস। যার কালারটা চয়েস হবে নিয়ে নেবেন, একজনই পাবেন, মাত্র ষোলোশো টাকা পাবেন।